হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। দেখো, আমি সব রকম ভেজিটেবিল দিয়ে একটা চিকেন চাউ বানাবো। প্রথমে এই যে সব রকম ভেজিটেবিলগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, ফুলকপি, বিট, গাজর, নানান রকমের সবজি যে তুমি যত দাও, বিনস সব কেটে নিচ্ছি। আর এই যে কিমা, চিকেন কিমাটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম ভিনিগার দিয়ে, কিন্তু হলুদ দিইনি, ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে পেঁয়াজ, আদা, রসুন সব ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি। ভাজা ভাজা করে নিলাম। আগে সবজিটা ভেজে তুলে রাখলাম, তারপরে আমি এই কিমাটা ভাজছি। আর দিলাম ম্যাগি মশলা, এমনি কোনো মশলা দিইনি। তারপরে সিদ্ধ করা চাউমিনটা যে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম আর একটু তেলও ফেলে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন নেড়ে দিচ্ছি। নুন মিষ্টি সব দিয়েছি, জানো তো, একটু মিষ্টিও দিতে হয়, একটু ভিনিগারও দিতে হয়। আর ভাজা সবজিটা আমি দিয়ে দিলাম এই চিকেন কিমার মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে নেবো। আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর নামিয়ে সুন্দর হয়ে গেল কিন্তু আমার ভেজ চিকেন চাউ। আর এখন পরিবেশন করব, দারুণ লাগে খেতে। অবশ্য করেই তোমরা কিন্তু এটা করে খেয়ে দেখো, সবাই ভালো খাবে। আর দেখো তার উপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ, শসার কুচি দিয়ে দেবো। তোমরা ধনে পাতা যে যেটা ভালো খায়, একটু আবার ঝুরি ভাজা দিলেও ভালো হয়, যে যেটা ভালো খায় অবশ্যই দিয়ে দেবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে।